সিট আছে আসলে টোটাল কয়টা। সো আমাদের দেখো ঢাকা ভার্সিটি কয় ইউনিট, ঢাকা ভার্সিটি কয় ইউনিটে টোটাল সিট আছে হচ্ছে আঠারোশো ছিয়ানব্বইটা। এটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এ আর ডি, এখানে আছে সাতশো ছত্রিশটা, অর্ধেক ছেলে অর্ধেক মেয়ে। জিএসটি গুচ্ছ, এইখানে টোটাল উনিশটা বিশ্ববিদ্যালয় আছে, এইখানে টোটাল উনিশটা বিশ্ববিদ্যালয় আছে এবং সবগুলা মিলায়ে টোটাল সিট সংখ্যা হচ্ছে আমাদের প্রায় ছয় হাজার, প্রায় ছয় হাজার। এই যেগুলো দেখাচ্ছি ডেটাগুলো, এগুলো কিন্তু এই লেটেস্ট যে চব্বিশ সাল, চব্বিশ ব্যাচে যারা পরীক্ষা দিছে তাদের যে তাদের যে ইউনিভার্সিটি সার্কুলার, সেই সার্কুলার অনুযায়ী হচ্ছে এই ডেটাগুলা। So Rajshahi varsity C unit পনেরোশো ষোলোটা, এটা হচ্ছে চিটাগাং ইউনিভার্সিটি এগারোশো তেইশ, বিইউপি তিনশোটা, জগন্নাথে হচ্ছে আটশো ষাটটা, খুলনা ইউনিভার্সিটি এ আর বি ইউনিটে হচ্ছে ছয়শোটা, তারপর কুমিল্লা ইউনিভার্সিটি সাড়ে তিনশো এবং এগ্রিতে আছে হচ্ছে এগ্রি ক্লাস্টার যেটা, সেটা হচ্ছে তিন হাজার আটশো তেষট্টিটা। সো একটা আমরা আইডিয়া পেলাম যে টোটাল আসলে কোন কোন ভার্সিটিগুলোতে পরীক্ষা দেওয়া যাবে এবং আমাদের টোটাল কোথায় কতগুলা সিট। তো আসো দেখি যে আমরা তো ভাই পরীক্ষা দিছি, পরীক্ষায় রেজাল্ট কেমন হবে এখনও তো বোঝা যাচ্ছে না। তো রেজাল্ট কেমন হতে পারে এ সম্পর্কে আমাদের যদি একটা আইডিয়া থাকে, সেই অনুযায়ী আমি আসলে ভার্সিটি প্রিপারেশনগুলা কীভাবে নিব, বা আমাদের যেই ভার্সিটিতে আবেদন যোগ্যতাগুলো আছে, যে আমরা কোন ভার্সিটিতে কত জিপিএ হলে অ্যাপ্লাই করতে পারবো, সেটা সম্পর্কে চলো একটু ধারণা দিয়ে নেই। এই ধারণাটা পেলে তুমি দেখা যাবে একটু কনফিডেন্স ফিল করবা যে না ঠিক আছে, HSC পরীক্ষা যেমনই হোক না কেন বা আমার এসএসসি রেজাল্ট যেমনই হোক না কেন, আমি পরীক্ষাটাতে অ্যাপ্লাই করতে পারবো। এবং পরবর্তীতে আমরা এটাও দেখাই দিব যে কোনো ভার্সিটিতে ফাইনাল যে অ্যাডমিশন টেস্টের রেজাল্টটা, এই রেজাল্টটা আসলে কোন কোন প্যারামিটারের উপর ডিপেন্ড করে হয়, এসএসসিতে কত মার্কস, এইচএসসিতে কত মার্কস, অ্যাডমিশন টেস্টে কত মার্কস, এই পুরা জিনিসটাও ডিটেলসে থাকবে। সো যদি একটু দেখাই আমাদের আবেদন যোগ্যতা যেটা, যে দেখো ঢাকা ভার্সিটি ক ইউনিটে তোমার এসএসসি এবং HSC এইগুলাতে যে কোনো মানে এই এসএসসি এবং এইচএসসিতে মিনিমাম জিপিএ লাগে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এবং এসএসসি প্লাস HSC দুইটা যোগ করে তোমার লাগবে হচ্ছে এইট। তো বুঝতেই পারছো যারা পরীক্ষা দিছো এসএসসিতে বেশিরভাগেরই তো আসলে মানে খুব খারাপ রেজাল্ট হইলেও তো মোটামুটি ফোরের ওপরে সবারই থাকে। তো এসএসসিতে ফোরের ওপরে, এইচএসসিতে ফোরের ওপরে থাকলেই কিন্তু তুমি টোটাল যদি এইটের উপরে আসে তাহলে কিন্তু তুমি ঢাকা ভার্সিটি কমিউনিটি অ্যাপ্লাই করতে পারবা। সো আসলে তুমি যদি এই পুরা ইয়াটা দেখো, দেখবা যে অ্যাপ্লাই করাটা আসলে খুব বেশি আটকাবে না, তোমরা মানে বেশিরভাগই অ্যাপ্লাই করতে পারবে। এটা আবারও বলছি, এটা কিন্তু চব্বিশ সালের যে ডেটা সেই অনুযায়ী।
ভাই আমি একটু কথা বলি এখানে।
হুম
এইবার যেহেতু HSC প্রশ্নটা একটু কঠিন হয়েছে গতবারের তুলনায়, রেজাল্ট স্বাভাবিকভাবে ফল করবে, তো প্রত্যেকটা ইউনিভার্সিটির আবেদন যোগ্যতাও দেখবে এর চেয়ে কমে যাচ্ছে।
হুম হ্যাঁ, কমে আসবে।
মানে এইটা যেটা আছে তোমরা এটাকে ম্যাক্সিমাম ধরে এর চাইতে কমও চিন্তা করতে পারো।
হুম
দেখা যেতে পারে ঢাকা ইউনিভার্সিটিতে এইবার দুইটা মিলে সেভেন পয়েন্ট ফাইভও চাইতে পারে, বা এই যে সেম দেখো জিএসটি গুচ্ছতে যেরকম দুইটা মিলে সেভেন পয়েন্ট ফাইভ চাই।
হ্যাঁ হ্যাঁ
এখন ধরো তোমার এসএসসিতে এসএসসিতে তো ম্যাক্সিমামেরই ফোর পয়েন্ট ফাইভ জিপিএ ফাইভই থাকে। তো জিপিএ মানে এসএসসিতে যদি জিপিএ ফাইভ থাকে তাহলে কিন্তু এইচএসসিতে থ্রি পয়েন্ট এসএসসি রেজাল্টটা হয়তো খুব বেশি হ্যাম্পার তোমাকে করবে না। এইচএসসিতে ফোর পয়েন্ট ফাইভ, তাহলে পাঁচ দুগুণে দশ, ফোর পয়েন্ট ফাইভ ইন্টু দুই মানে উনিশ, এক নাম্বার কমবে। মানে বুঝতেছো, তোমার যদি এইচএসসিতে জিপিএ ফাইভ না থাকে ফোর পয়েন্ট ফাইভ থাকে, তোমার মাত্র এক নাম্বার কাটা। তো একটা এমসিকিউ ভুল হলেই তো one point two five negative marking হয়ে যায়। তার মানে একটা এমসিকিউ কারেক্ট করতে পারলেই, যদি ওটা তো হাতের টানেও ভুল হয়ে যায় মাঝে মধ্যে, ওটাকেই কিন্তু রিকভার করে ফেলা পসিবল। তো ঢাকা ইউনিভার্সিটিতে এইটা, জাহাঙ্গীরনগরে ভাই সিমিলার টাইপের one point five two point five, দেখো সেম মোটামুটি যদি ফোর পয়েন্ট ফাইভও থাকে তোমার মাত্র এক নাম্বার কাটা যাবে। তারপরে জিএসটি গুচ্ছ, দেখো অনলি অ্যাডমিশন টেস্ট ভাইয়া, দেখো জিএসটি মানে যেখানে উনিশটা বিশ্ববিদ্যালয় একসাথে ভর্তি পরীক্ষা, এখানে কিন্তু এইচএসসি এবং এসএসসির উপর নাম্বার কোনো ম্যাটারই করে না, মানে রেজাল্টের উপর টোটাল। তারপরে প্রত্যেক ইউনিভার্সিটি যখন আলাদা প্রজ্ঞাপন দেয় সেখানেও খুব বেশি ম্যাটার যে করে তা না। তো মেইন যে ইউনিভার্সিটিগুলো তুমি দেখতেই পাচ্ছ, তো এখানে আসলে তুমি যদি অ্যাডমিশন টাইমে জাস্ট অন্তত একটা বা দুইটা এমসিকিউ বেশি পারার মতো প্রিপারেশনও নেও, তাও এসএসসি রেজাল্ট বা এইচএসসি রেজাল্টটা ওই জিনিসটাকে তুমি কভার আপ করে ফেলতে পারবা। তার মানে ভাইয়া যতগুলো ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা আছে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো ব্যতীত বাকি সবগুলো ইউনিভার্সিটিতে তুমি থ্রি পয়েন্ট ফাইভ হইলেই অ্যাপ্লাই করা বা অ্যাটেন্ড করার মতো ক্যাপাবিলিটি তোমার আছে। আর ফোর পয়েন্ট ফাইভ যদি থাকে এইচএসসিতে, তার মানে তোমার মাত্র এক নাম্বার কাটা যাবে। বা যদি ওয়ার্স্ট কেস সিনারিও ফোরেও চলে আসে যে তুমি এইচএসসিতে জিপিএ ফোর পাইছো, তাও কিন্তু মাত্র দুই থেকে আড়াই নাম্বার কাটা। কাজেই এটা কিন্তু তুমি ইজিলি রিকভার করে ফেলতে পারবা।